জ্বর হচ্ছে, আমারও সেই জ্বরটাই আসছে, একটু বাদে বাদে হঠাৎ জ্বর আসছে, কি কারণে জানি না।
इतनी सी बात समझ।
তাড়াতাড়ি আসো। কিন্তু ব্যাড লাগ। আজকে ভিডিওটা কিন্তু ইন্ট্রো ছাড়াই স্টার্ট করে দিয়েছি। দুপুরবেলা কিন্তু রোদের মধ্যে আমি এখন বেরিয়ে যাচ্ছি হচ্ছে দাদার সাথে। দাদা হঠাৎ করেই চলে এসেছিলো আমাদের বাড়িতে, তো আমি ভাবলাম যে তাহলে দাদাকে নিয়ে বেরোনো যাক। দাদাকে বললাম দাদা চলো না এক জায়গায় যাবো। তো দাদা বললো কোথায় যাবে, চলো তাহলে নিয়ে যাই তোমাকে। তারপর আর কি দাদার সঙ্গে কিন্তু চলে এসেছিলাম মায়ের জন্য একটা শাড়ি কিনতে, মায়ের বার্থডে। তো শরীর খারাপের মাঝেও আমি চেষ্টা করলাম মাকে একটুখানি খুশিতে কিভাবে রাখা যায় বা কিভাবে একটুখানি আনন্দ দেওয়া যায়। প্রত্যেক বছরই কম বেশি সেলিব্রেট করার চেষ্টা করি, এবছরও তাই করেছি। তো এখন সবার জ্বর হচ্ছে, আমারও সেই জ্বরটাই আসছে, একটু বাদে বাদে হঠাৎ জ্বর আসছে, কি কারণে জানি না, হয়তো ওয়েদার চেঞ্জের কারণে। তো যাই হোক, কেক টেক নেওয়া হয়ে গেছে, এবার রাতের জন্য অপেক্ষা করব। তো চলো রাতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। হাই ফ্রেন্ড, চলে এসেছি আমার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, যতটুকু পেরেছি ডেকোরেশন করার চেষ্টা করেছি। শরীর ভীষণ খারাপ, তার মধ্যে থেকেও তাড়াতাড়ি করে আর পাঁচ মিনিট বাকি আছে, চেঁচালে এখনই মা চলে আসবে। আর এখানে ফোনে হচ্ছে সবাই রয়েছে, এই যে। তো চলো এখন সবাই রয়েছে, মাকেও এক্ষুনি গিয়ে নিয়ে আসবো। তার আগে আমি কেকটা সাজিয়ে নিই। এই যে কেকটা রয়েছে এই যেখানে, তো কেকটা চলো সাজিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
इश्क हुआ है, इतनी सी बात समझ लो।
আসো, ডাকছি, আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো। এত কথা পছন্দ করি না, তাড়াতাড়ি আসতে হবে। সকাল হয়নি এখনো, দাঁড়াও, আসো, অন্যান্য সবাই আসো, আসো, চলো হাঁটো। Happy birthday মা।
यूं ख्वाबों से मेरे
কিন্তু ব্যাড লাক, সেই দুপুরবেলা কেকটা নিয়ে এসেছি বলে কেকটা গলে গেছে, কিরম হয়ে গেছে, ফ্রিজে তো ঢুকাতে পারবো না ওই জন্য। চলো হ্যাপি বার্থডে, চলো চলো চলো।
আবার এখন কেন?
এখন থেকেই তো স্টার্ট করলাম। কেন এটা কি প্রথম বছর করলাম নাকি যে এখন? এই তোমাকে ডাকছে সবাই।
ও
আমি দিয়া, আমাকে আমাকে দেখা যাচ্ছে না, আমি দিয়া।
এ ওইটা পূর্ণিমা না?
হ্যাঁ চন্দনা দি, চন্দনা দি, ওটা পূর্বাশা দিয়া।
আমি চন্দনা, আমি শুয়ে পড়েছি, দেখা যাচ্ছে না।
আমি বলছি ইয়ের মতো লাগছে,
বসো,
হঠাৎ ডাকছে মতো হাতটা কাঁপছে, কি হলো ডাকছে কেন?
ওখানে যাও। আরে তাড়াতাড়ি কাটো।
আয় তুই আয়,
আমি কেন যাবো, তুমি যাও।
আয়।
নাও কাটো।
ও পুরো বারোটা বাজে।
Happy birthday.
Thank you.
কেকটা তো গলে গেছে গরমে, তুমি তো ফ্রিজে কিছু ঢুকাতে দাও না।
আরে ভাই, সুন্দর করে স্প্রে ছড়াবি, তুই স্প্রে ছড়াতে পারিস না তাই তো।
আবার এগুলো দিস না, অনু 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 অনু, আর দিস না, আর দিস না, আর না, আর না, আর না, আর না, আবার পরে, পরে
এই ফোনের
আবার পরে বলছে, আবার পরে, এখন না, আরো পরে। আবার
পরে দিস এবার।
ফোনই নষ্ট হয়ে যাবে।
ম্যাচিং ম্যাচিং জামা পরেছি গাইস। নাও কাটো,
এই অবস্থা।
ভালো করে বসে, এরকম ভাবে বসে কেউ?
Happy birthday to you.
অনু না,
Happy birthday aunty.
এইরকম না।
হ্যাঁ
অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো।
কি হয়েছে?
অনেক অনেক ভালো থাকো তুমি, তাই বলছে।
ওটা আমার না, তুমি অনেক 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 ভালো থাকো, অনেক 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 সুস্থ থাকো।
হ্যাঁ
নাও কাটো।
ওটা আমার
নে, দিল দিল দিল, একবারে গিয়ে দিল।
হ্যাপি বার্থডে
পুরো কেকটা কি সুন্দর ছিল।
এ জোরে বল, দিয়া শুনতেই পাচ্ছি না।
এদিকে জোরে বল, জোরে।
happy birthday, happy birthday aunty.
তোমার কপাল এমনি খারাপ।
Aunty খাবো।
আমাকে দাও, এটা থেকে দাও।
হ্যাপি। জেঠি ভাই, আন্টির সাথে তোর ফোনে আমার ফটো ছিল, ফটোগুলো পাঠা।
খেয়ে নিয়েছি গাইস, নাও হ্যাপি বার্থডে।
জানিস আমি আমাদেরকে দে, আমাদেরকে দে।
এ নে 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 নে,
আমাদের হা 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 ও আন্টি, আমিও আছি, আমাকে নজর আসছে না।
এই যে চন্দনাকে দিলাম, দিয়াকে দিলাম। ভূমি কোথায় গেল? ভূমি,
হা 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 হা, খেয়ে নিয়েছি, খেয়ে আমি খেয়েছি কেকটা।
এটা পূর্বাশা। তাই বলি চন্দন, ইয়ে চন্দনার মুখ তো অন্যরকম।
এ দিয়া
কেকটা অনেক টেস্টি ছিল। ছি কি বাজে খেতে, গন্ধ হয়ে গেছে কেকে।
হুম
এটা কি আর?
এ বাবা,
আমার কাছে ফটো আছে, আমি পাঠিয়েছি।
তোমার কপাল খুব খারাপ,
আমার কপাল
তাই জন্য বার্থডে কেক কাটার পরে তোমার এটা জ্বালানো হচ্ছে। Happy birthday
উর্ষা বুঝতে পারে না, উর্ষা উর্ষা লিপে যা বললে ও সব বুঝে যায়।
মনি বলো। জ্বলে গেছে, অনেকক্ষণ জ্বলেছে, তার মানে তোমার আয়ু এখনো অনেক আছে, চাপ নেওয়ার দরকার নেই।
আছে তো
कैसा लगा मेरा बर्थडे?
আমার মায়ের আজকে গ্ল্যামার ফেটে ফেটে পড়ছে, হেভি গ্ল্যামার দিচ্ছে ওনার।
ও ও ও উর্ষার মা আন্টি, তুমি আন্টিকে হ্যাপি বার্থডে বলো।
তাই নাও,
Thank you. না না, তোমরা আছো তো, টেনশন করবো কেন? ও ও একটা
না, আমি দুটো, আমি আমি দুটো আছি, আমার দিদি আছে।
অনু ফ্যান চালা।
ফ্যান চালিয়ে দিয়েছি। আমার আজকে ফেটে ফেটে পড়ছে। উনি সত্যিই কদিন, তুমি সাত দিন আট দিনে মোটা হয়ে গেছো, অন গড বলছি।
কেক খাবে ওরা, দাঁড়া দাঁড়া কেক দিই ওদেরকে। মাকে বলো হা করতে, হা করো, হা করো, হা করো। দিয়া কোথায়? দিয়া
আমার আমার ক্যামেরা অফ, আমি অন্ধকারে।
ও অন্ধকারে, তাহলে আর খাবে কি করে? হ্যাঁ নে, আমি কি আমি বুড়ো হয়ে গেছি, আবার কি করবো?
ও আন্টি, তুমি বুড়ো তুলনি কেন আজকে?
বুড়ো তুলি না কেন? আমি বুড়ো হয়ে গেছি না, বয়স হয়েছে না আমার?
কিন্তু সত্যি বলছি, আমার মা দুদিনে সাত দিনে মোটা হয়েছে, অন গড বলছি। দেখো না চোখ মুখ, ওনার চোখ মুখ ফুলে গেছে আজকে।
হয়ে গেছি না
তুই কেয়া বৌমনিকে দেখে কালকে ওনার ভুরুটা তুলে দিস.
কেন?
ঠিক আছে,
দাঁড়া এটা খেয়ে নি, এটা খেয়ে নি।
এ নাও, কি বলছে? হ্যাঁ খাও, ঢুকিয়ে রাখো এটা।
ভালো রাখবি, তুই আমার মতো মোটা করে দিবি মাকে, বুঝলি?
বুড়িয়ে বাবা রে, উনি দেখো এক সাত দিনে যা মোটা হয়েছে, এরপর ওনাকে ফুটবল করে নিয়ে যেতে হবে।
ফুটবল হোক, ভালো রাখবি সব সময় মাকে। সব থেকে সব থেকে শরীরে রোগ কোথায় বাসা বাঁধে জানিস? একদম।
তো দাঁড়াও, ভিডিও শেষ করে নি, ঠিক আছে? এক মিনিট ধরো। ও happy birthday, many many happy returns of the day. খুব খুব ভালো থাকো আর অনেক মোটু হও। এই কদিনে অনেক মোটু হয়ে গেছো তুমি, আরো মোটু হয়ে যাও। মানে আমি রোগা হচ্ছি, তুমি মোটা হয়ে যাচ্ছ, ভাবো।
তো যাই হোক, চলো গাইস, কালকে সকালবেলা আরো অনেক কিছু অপেক্ষা করছে, মানে এই ভিডিওটা সকালে পোস্ট হয়ে যাবে, সকাল থেকে রাত পর্যন্ত অনেক কিছু অপেক্ষা করছে, তার জন্য কিন্তু প্রত্যেকটা ভিডিও তোমাদের দেখতে হবে, চ্যানেলে মানে নজর রাখতে হবে Dishani Majumder চ্যানেলে। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা বলো।
টাটা।
হ্যাঁ তোরা টাটা বল, বল
ও আবার বেলুন তো দেখিনি অনু, বেলুনটা দেখিনি তো,
টাটা। দেখনি
এই দেখলাম।
বেলুনটা তাড়াতাড়ি করে ফট ফট করে ফেটে গেছে বেলুনগুলো। ওই দেখো কতগুলো বেলুন ফেলে দিচ্ছে। চলো টাটা বাই বাই।